তো ওরা ওইদিকে চলে গেছে, আমি একটা prank video শুরু করছি। ওদিকে চলে গেছে, মানে রাজুর কাছে রয়েছে ক্যামেরাটা। তো বলেছে Moynaকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখবো বরের রিয়াকশনটা কেমন হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তোর সঙ্গে আসছিল তো কোথায়?
আমার সঙ্গে, আমার পেছনে ছিল, আমি আগে আসছিলাম। কোথায়?
কোথায় আমি কি জানি?
বল কোন জায়গায়?
তো আমি কি জানি?
তো ফোন কর।
ফোন যাবে?
হ্যাঁ, ফোন যাবে না?
তো hello friends, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আমি এখন ঘুরতে এসেছি আরাকুতে, ট্রেনে করে এসেছি আরাকুতে। তো তারপরে যে গুহার ভেতরে এসেছি, গুহাটা দেখতে খুব সুন্দর দেখো। তো বন্ধুরা, একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো বন্ধুরা, বরের সাথে অনেক দিন ধরেই ভাবছি prank করব, prank করব। তো যে বরের আর একটা, বর আমাদের সাথে যে আরেকজন বোন এসেছিলো, বরের বন্ধু, তো রাজুকে বলছি আমি যে একটা prank video তোমাকে করে দিতেই হবে। তো ও বলছে না না করো না করো না। তো আমি বলছি না তোমাকে করে দিতেই হবে। তো এখানটা দেখো অনেকটা আলো আলো আছে। তো আমি একটু ভিতরের দিকে চলে যাব। তো ওকে বলবো যে ও নাকি বলবে যে Moynaকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো দেখবো বরের রিয়াকশানটা কেমন হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, কোনো দিনই বরের সাথে prank video করিনি, তো আমার চ্যানেলে এটাই হচ্ছে ফার্স্ট prank video. কোনো দিন prank video আমি করিনি, তো আজকে জানি না কেমন করতে পারবো, তোমাদের সাথে শেয়ার করব যে। তো বন্ধুরা, এখানটা তো অনেকটাই আলো আলো রয়েছে, তো অনেকটা ভিতরের দিকে যাব যেখানে অনেকটা অন্ধকার আছে, তো সেখানে গিয়েই আমি prank ভিডিওটা শুরু করব। তো prank ভিডিওটা করতে গেলে আর একজনকে ক্যামেরাটা ধরতে হয়, তো সেটা আমার এতদিন আমি হয়ে ওঠেনি আমার। তো আজকে যখন রয়েছে, মানে ক্যামেরাটা ধরার মানুষ রয়েছে, তো তখন আমি এই সুযোগটার হাতছাড়া করব না ভাবছি। তো অনেকবার বলছিল করো না আর করো না, তো আমি বলছি না করেই দেখি কী হয়। তো চলো দেখি, বর অনেকটা আগেই চলে যাব, বর একটু চলে যাক, তারপর আমি কিছুক্ষণ পরে মানে পিছনে পিছনে যাব। তো যেতে যেতে দেখবে তোমরা রিয়াকশানটা কেমন হয়। আর বন্ধুরা, আর এখানে গুহাটা দেখো কত সুন্দর, মানে এগুলো কিন্তু সব পাথর, আর ভিতরটা কিন্তু অনেকটাই অন্ধকার। তো দেখো কত কত মানুষের ভিড় এখানে। সকালবেলা এসছি ট্রেনে করে, তো তারপরে ট্রেনে করে এসে আবার গাড়ি ভাড়া করে এই গুহাটা দেখতে এসছি আমরা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। বুঝতে পারছি না কীরকম কী হবে ভিডিওটা, তো দেখো তোমরা ফ্রেন্ডস, তাহলে বুঝতে পারবে বরের রিয়াকশানটা কেমন হয়। তো জানি না ওর কি করবে, তো চলো দেখতেই থাকো কি হয়।
তো হ্যাঁ বন্ধুরা, আমার ফোনে যে ও ফোন করবে, তো আমার বরের ফোনে কিন্তু এই গুহার ভেতরে কোনো টাওয়ার ছিল না, বুঝলে বন্ধুরা। আর ওখানে কোনো টাওয়ারই কাজ হচ্ছিল না, আর গুহার ভেতরে তো কোনো টাওয়ারই কাজ হচ্ছিল না। বরের তো এয়ারটেল সিম, তো বরের এয়ারটেল সিমটা কোনো কাজই হচ্ছিল না। আর গুহার ভিতরে আমার সিমটাও কোনো কাজ করছিল না, মানে ফোন আসছিলই না, যার জন্যে বর আরও ভালোভাবে prank টা আমার করতে পারবো আমি। তো জানি না কতদূর করতে পারবো, তো তোমরা দেখো, যতটা পারি সেটাই শেয়ার করব। তো এই দেখো এখন বরের কাছে রয়েছি বসে, তো বর একটু আগিয়ে যাক, তারপরে আমি prank টা শুরু করব। তো কোনো মতেই কিন্তু আমাকে ফোন করতে পারবে না। তো আমি বন্ধু বারবার বলবে যে ফোন করো, ফোন কর, ফোন কর, কিন্তু কোনো মতেই ও তো আমাকে ফোন করতেই পারবে না, কারণ ওর মোবাইলে কোনো টাওয়ারই নেই, আর আমার মোবাইলেও কোনো টাওয়ার ছিল না এই গুহার ভেতরে, তাই আমার ফোনে কোনো ফোনও আসবে না। হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে কত মানুষের ভিড়, আর সেরকম লাইট, মানে অন্ধকার টাইপসের গুহার ভিতর, তো সেই জন্যই বুঝতেই পারছো তোমরা। তো এখানে যদি কোনো মানুষ হারিয়ে যায় তো তাকে খুঁজে পাওয়া কিন্তু মুশকিল আছে এই অন্ধকারের মধ্যে। তো তোমরা কিন্তু ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু স্কিপ করো না বন্ধুরা, তাহলে কোনো কিছুই বুঝতে পারবে না। তোমরা ফুল ভিডিওটা একটু কষ্ট করে মন দিয়ে দেখে নিও।
আসতে বল। গুহা দেখেছো এরকম কোনোদিন আগে? হয় না?
না
হুম।
দেখিনি। রাজু কোথায়?
এটা কিন্তু কোনো গ্যারেন্টি।
গিয়ে বলবে, তখন থেকে শুরু করবে। তো ওরা ওইদিকে চলে গেছে, আমি একটা prank video শুরু করছি। ওদিকে চলে গেছে, মানে রাজুর কাছে রয়েছে ক্যামেরাটা। তো বলেছে Moynaকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখবো বরের রিয়াকশনটা কেমন হয়, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, ক্যামেরাটা এখন রাজু নিয়ে যাচ্ছে আমার বরের কাছে। বর অনেকটাই আগিয়ে গেছে আর আমি অনেকটাই পিছনে রয়েছি। তো পিছনে থাকতে থাকতে আমি একটা জায়গায় লুকিয়ে পড়বো, তো দেখো তোমরা।
হয়ে গেল আর এক কোম্পানি
কোথায় ও?
দাঁড়িয়ে গেলে।
হ্যাঁ,
না দেখলে তো ওরকম টাইপের খালি ভিডিও ফটো যারা বাবার সঙ্গে দেখে তারা ওইসব করছে। দেখ আমরা দেখবো না, দেখবো তোকে দেখা যাবে।
কোথায় গেল? কোথায়?
কোথায় গেল দেখ।
ফ্রেন্ডস, আমি এখানে লুকিয়ে পড়েছি। তো বররা ওইদিকে গেছে, তো আমি ওইদিকে যাইনি, আমি অন্যদিকে একটু লুকিয়ে পড়েছি। তো দেখবো বরের রিয়াকশনটা কেমন হয়। এই যে অন্ধকারে এখানে।
হ্যাঁ,
তোর সঙ্গে আসছিল তো কোথায়?
আমার সঙ্গে, আমার পেছনে ছিল, আমি আগে আসছিলাম। কোথায়
কোথায় আমি কি জানি?
বল, কোন জায়গায়?
তোকে আমি কি জানি?
তো ফোন।
ফোন যাবে?
হ্যাঁ, ফোন যাবে না?
টাওয়ারও নেই, টাওয়ারও নেই আমার।
হ্যাঁ,
ঠিক আছে, মানুষ সঙ্গে থাকে, পালানোর জন্য রেডি হয় না। কোথায় খুঁজবি এখন? আমার এগুলো একদম পছন্দ না। সঙ্গে থাকবে কোথায়?
হুম,
সঙ্গে থাকবে কোথায়? কোথায় খুঁজতে যাবি এখন?
টাওয়ার নেই?
না তো টাওয়ার আছে, ফোন লাগা।
ফোন লাগা, ফোন লাগা ওকে।
ফোন কোথা দিয়ে লাগাবো?
হ্যাঁ,
গেলে তো লাগাবো। ওই দা, ওই দা, ওই দা। কাজ বাজ আছে?
হ্যাঁ, তুমি খুঁজে বেড়াও।
তো বন্ধুরা, বর এতটাই ভয় পেয়ে গেছে, মানে ওর মুখ চোখের অবস্থা দেখে আমি নিজেই বেরিয়ে পড়লাম ওখান থেকে, না হলে কিন্তু ও আমাকে কোনো মতেই খুঁজে পেত না। আমি এতটাই ভেতরে ঢুকে পড়েছিলাম, অন্ধকার ছিল, তার জন্য আমাকে খুঁজেই পাচ্ছিল না। তো ওর মুখ চোখের অবস্থা দেখে আমি নিজেই বেরিয়ে পড়লাম। তো কি আর করব বলো, প্র্যাঙ্কটা ঠিকঠাকভাবে করতে পারলাম না। বর তো খুব রেগে গেছে একদম, রিয়াকশানটা দেখে বুঝতেই পারছো তোমরা। তো চলো, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফার্স্ট টাইম।